একটি উট নবীজির কানের কাছে এসে এমন কথা বলল যা শুনে নবীজির গাল মোবারক বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। নবীজি আবেগ আপ্লুত হয়ে কান্না করতে লাগলেন। সেই উট নবীজিকে কি এমন কথা বলেছিল যেটি জানা আমাদের অবশ্যই দরকার। হজরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার নবীজি মজলিসে বসেছিলেন। আমরা সবাই সেখানেই উপস্থিত ছিলাম নবীজির খেদমতের জন্য। হঠাৎ লক্ষ্য করলাম একটি উট দৌড়াতে দৌড়াতে নবীজির নিকটে এসে থামল। তাকে দেখে এমন মনে হচ্ছিল সে নবীজিকে কিছু একটা বলছে। তা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উদ্দেশ্যে বললেন, হে উট, তুমি শান্ত হও। যদি তুমি সত্য বলে থাকো অবশ্যই এর উত্তম প্রতিদান পাবে, আর যদি তুমি মিথ্যে বলে থাকো তাহলে এর জন্য অবশ্যই শাস্তি পাবে। নিশ্চয় যে আমার নিকট আশ্রয় গ্রহণ করবে আল্লাহ তাআলা তার রক্ষার দায়িত্ব নেবেন। যে আমার নিকট আশ্রয় নেয় আল্লাহ কখনও তাকে নিঃস্ব হতে দেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উটের কথোপকথন দেখে সাহাবী হজরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, এই উট আপনাকে কি বলছে? সে এখানে কেনই বা এসেছে? আমরাও জানতে আগ্রহী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, এই উট আমাকে বলছিল তার মালিক তাকে জবাই করে তার গোশত খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই সে তার মালিকের আস্তাবল থেকে পালিয়ে এসেছে এবং আমার নিকট সাহায্য চাইছে। এটা শুনে হজরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীগণ নিজেদের মাঝে আলোচনায় ব্যস্ত হয়ে গেলেন। কেউ আর সেই উটের দিকে তেমন খেয়াল করলেন না। উটটি নবীজির কাছেই দাঁড়িয়ে রইল। কিছু সময় পর সেই উটের মালিক এসে সবাই উপস্থিত হলেন। সে নবীজির নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই উটটি আমার। আজ 3 দিন হলো সে আমার আস্তাবল থেকে পালিয়েছে। আপনি আমাকে উটটি ফিরিয়ে দেন। নবীজি বললেন, এই উট তোমার বিরুদ্ধে নালিশ জানিয়েছে। সে আমাকে বলেছে যে সে তোমার কাছে অনেক বছর লালিত পালিত হয়েছে এবং তার জীবনের অধিকাংশ সময় তোমার খেদমতে কাটিয়েছে। যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি এর পিঠে বসে ঘাস এবং চারণভূমির এলাকায় ভ্রমণ করতে। আবার শীতের সময় তুমি এই উটের পিঠে বসে গরম এলাকায় সফরে যেতে। উটটি তোমার সব মালামাল পরিবহন করত। আজ যখন উটটি বার্ধক্যে উপনীত হয়েছে তাকে তুমি জবেহ করার সিদ্ধান্ত নিয়েছ, তার গোশত ভক্ষণ করতে চাচ্ছ। এ কেমন স্বার্থপর আচরণ তোমার! নবীজির কথা শুনে উটের মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সবই সত্য, কিন্তু কথা হলো সে কিভাবে এত কিছু আপনাকে জানালো? নবীজি প্রত্যুত্তরে বললেন, আচ্ছা বলো তো, একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত? উটের মালিক নিজের ভুল বুঝতে পারলেন। সে নবীজিকে বলল, হে আল্লাহ রাসূল, এখন আমি একে বিক্রি করব না, জবেহ করব না, আপনি যা বলবেন আমি তাই করব। অতপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 দিরহামের বিনিময়ে উটটিকে কিনে নিলেন। এরপর উটটিকে বললেন, হে উট, এখন তুমি সম্পূর্ণ মুক্ত এবং স্বাধীন, যাও আল্লাহর দেয়া রিজিকের তালাশ করো। তখন সেই উট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়ে আওয়াজ করলেন। তা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। এরপর উট আবার কিছু বলল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। উটটি তৃতীয়বারের মতো আবারও কিছু বলল। এবারেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। চতুর্থবার যখন উট কিছু একটা বলল যা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন না বলেই বরং ভীষণ আবেগপ্রবণ হয়ে কান্না করা শুরু করলেন। তাঁর দুগাল দিয়ে অশ্রুকণা গড়িয়ে পড়ছিল আর তিনি বলছিলেন, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কান্না করতে দেখে সাহাবীরা অবাক হয়ে গেলেন। হজরত তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমরা তাকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, এই উটটি এমন কি বলল যে কারণে আপনি কান্না করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উটটি প্রথমবার দোয়া করল, আল্লাহ তাআলা আপনাকে ইসলাম ও কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করুন। আমি আমিন বললাম। দ্বিতীয়বার উটটি বলল, আল্লাহ যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয়ভীতি এমনভাবে দূর করে দেয় যেভাবে আপনি আমার ভয় দূর করে দিলেন। আমি বললাম আমিন। এরপর উটটি বলল, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতকে শত্রু থেকে তার রক্ত এমনভাবে রক্ষা করে যেভাবে আজকে আপনি আমার রক্তকে রক্ষা করলেন। আমি এবারও বললাম আমিন। চতুর্থবার উটটি বলল, আল্লাহ যেন আপনার উম্মতদের নিজেদের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, হিংসা, যুদ্ধবিদ্রোহ এসব থেকে বিরত রাখে। এরপর আমি আমিন বলতে যাব, তখন আল্লাহর নিকট হতে হুকুম আসলো, এই দোয়া কবুল করা হবে না। এজন্যই আমি কান্না করছি। আল্লাহর নিকট এই একই দোয়া আমি বহুবার করেছি, কিন্তু তিনি কবুল করেননি। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমাকে আল্লাহর পক্ষ হতে খবর দিয়েছেন যে, হে আল্লাহর নবী, আপনাদের উম্মতদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে তারা পরস্পর একে অন্যের সাথে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। তারা নিজেদের সঙ্গে কলহে এতটাই মগ্ন হবে যে বাহিরের শত্রুরা তাদের আক্রমণ করলে তা প্রতিহত করতে পারবে না, আর এভাবেই তারা ধ্বংস হবে। আর এগুলো তাদের তাকদিরে লেখা হয়ে গিয়েছে। এজন্য আল্লাহ তাআলা আপনার এই দোয়া কবুল করতে পারবেন না।